সেই লেভেলের লাগছে। এই যে ওখানে ফুলের চাষ হয়েছে, চলো একটু দেখে নিই। সো নমস্কার, welcome back to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো বন্ধুরা আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কর্ণাটকার নীলাবাংলার সাব ডিভিশন মহাদেবপুরাতে। আর এইখানে হাইওয়ে আছে, ওই যে দেখতে পাচ্ছ ওইদিকে হাইওয়ে।
This is the highway.
আমরা ওই পারে ছিলাম, ওই পার থেকে আমরা যা হোক করে এই পারে এলাম। এই পাশে এসে দেখছি যে ফুলের চাষ করা হয়েছে, তাই ভাবছি যে একটু ব্লগ করা যাক। আমি যেখানে দাঁড়িয়ে আছি তার সামনে ফুলের চাষ করা হয়েছে, গাঁদা ফুলের চাষ। তোমাদের সেটা একটু দেখাচ্ছি, চলো পঙ্কজ একটু ঘুরে আসি। গাঁদা ফুলের চাষ, আমরা ভিতরে ঢুকছি, দেখবো আমরা। আমার সাথে রয়েছে পঙ্কজ, তোমাদের বললাম পঙ্কজ একটু সামনে এগিয়ে গিয়েছে, আমি তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? ওয়াও ওয়াও, গাঁদা ফুল, হলুদ কমলা কালার, জাস্ট দেখো বন্ধুরা। ও হো, আর ওই পাশে রয়েছে নারকোল গাছ, ছোট্ট নারকোল গাছ, কিন্তু নারকোল ধরেছে অনেক। এদিকে গাঁদা ফুলের চাষ। আর এইখানে রয়েছে পাম্প কল, জল দেওয়া হয়।
ফুলগুলো খেয়ে আছে।
আর এই যে দেখো, সেই লাগছে সেই। এটা তোমাদের জায়গাটা বলে দিই, এটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে মহাদেবপুরা। আর এই যে এরকম রাস্তা, ওকে। এদিকে দেখো পঙ্কজ, কেমন লাগছে বলো?
ভালো।
হেভি লাগছে না?
ওই পাশটা মতো আছে,
হ্যাঁ
ওই পাশটা মতো ফুলের আছে।
চলো তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, সেই লেভেলের লাগছে। আরও ওইদিকে চাষ করেছে লোক, মানে যার জমি সে চাষ করেছে।
আর ময়ূর ময়ূর, হ্যাঁ দেখা সামনে।
কোথায় পঙ্কজ একটা ময়ূর দেখেছে। ও ময়ূরটা কিন্তু অনেক দূরে। আর বন্ধুরা তোমাদের একটা কথা বলে রাখি, এই দিকে কিন্তু না ময়ূর, অনেক ময়ূর দেখা যায়, বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করে। এখানকার লোকগুলো এত ভালো, ময়ূরগুলোকে আমাদের দিকে যেমন মুরগির মতন পালন করে, এই দিকেও তেমন আর কি। ময়ূরগুলো যদি বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করে, তারা কোনো কিচ্ছু মানে আর কি বলে না। ময়ূররা ময়ূরের মতন ঘোরে, খায় দায়। আর লোকগুলো প্রতিদিনের যেমন জীবনযাপন করে তেমন জীবনযাপন করে। ওয়াও, দেখো বন্ধুরা, ফুলের চাষ করেছে, তার সাথে সাথে ওই যে ওই দিকে শশা চাষ করেছে, ওইদিকে আরও জমি আছে।
গেরুয়া যে কালারটা আছে
আমি তোমাদের এইখান থেকে দেখাই, এই যে ফুলের চাষ, গাঁদা ফুলের চাষ। এই জন্যই ভাবলাম একটা স্পেশাল ব্লগ ভিডিও বানানো যাক। আরও আমরা সামনের দিকে যাচ্ছি, যাই। জাস্ট বন্ধুরা দেখো ফুলের চাষ, এরকম আমাদের দিকেও হয়, যেটা আমাদের এখন পশ্চিমবঙ্গে খুব এখন ট্রেন্ডিংয়ে চলছে, সেটা হচ্ছে ক্ষীরাই, ক্ষীরাইয়ে ফুলের চাষ। কিন্তু আমি ক্ষীরাইয়ে যেতে পারিনি, তাই এখানে যখন আমি কাজের সূত্রে এখানে আছি, তাই ভাবছি যেহেতু এখানে ফুলের চাষ হয়েছে, চলো একটু দেখে নিই। ওয়াও, আজকের বৈকালটা কিন্তু হেভি লাগছে, হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগছে। এদিকে কিন্তু ঠান্ডা কিন্তু সেই লেভেলের। আমাদের যেমন পশ্চিমবঙ্গে গরম আছে, এখানে কিন্তু ভোরবেলার দিকে অনেক ঠান্ডা লাগে। আমাদের যখন ফার্স্ট শিফটে ডিউটি থাকে, আমাদের 4:45 5টার সময় উঠতে হয়, আমাদের কিন্তু ঠান্ডা লাগে। ওই যে লম্বা লম্বা শশা, আমি তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। ও ও, এইখানের পরিবেশটা কিন্তু সেই লাগছে। এই লম্বা লম্বা শশা ঝুলছে, 10 ইঞ্চির শশা চাষ করা হয়েছে এখানে। সাইডে ফুল লাগিয়ে দিয়েছে। শশাতে যেন কেউ হাত দেবে না, ঠিক আছে, কিন্তু একটা ফুল তুললেও ঠিক আছে, শশা তোলা যাবে নি। ও হো, পঙ্কজ মন ভরে দেখছে কত ফুলের চাষ। এইদিকে সব এই যে এই পাইপের ভিতর দিয়ে দেখো একটা বড় পাইপ দিয়েছে, তারপরে এই ছোট পাইপ দিয়েছে,
জল, সে জল
সোজা জল জল চলে গেছে একদম পাইপের থ্রু। আমি একটা এই উপর দিকটা উঠি, এই যে দেখো, হো হো, কত সুন্দর লাগছে।
লঙ্কা চাষ করবে।
লঙ্কা, ওই দেখো লঙ্কা আছে, আর ওই পাশে শশা আছে, ওদিকে কিছু ঘর বাড়ি রয়েছে। আর ঠান্ডা লাগছে, চান করে এলাম তো এখন। ও তো বন্ধুরা, এইরকমই একটা ছোট্ট ভিডিও ছিল। ভিডিওটা আর কি হঠাৎ মন উঠলো যে এরকম একটা ভিডিও করি। আমরা যেহেতু ওই রাস্তার ধারে ধারে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমি আর পঙ্কজ, দূর থেকে দেখলাম যে এখানে ফুল চাষ করা হয়েছে, তাই একটু ফুলের ভিডিও করলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই নিজে কমেন্ট সেকশানে জানিও। ভিডিওটা খুব ছোট হয়েছে, কিন্তু হ্যাঁ, ভিডিও করে যে আনন্দটা পেয়েছি তার থেকে দেখে যে খুব আনন্দ পেলাম।
আরে নিজের চোখে দেখা, তার অনুভূতিটা একটু অন্যরকম, কি বলো পঙ্কজ? চলো, ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটু লাইক করে দেবো, লাইক করে দেবো নাই করে দিও। আজকাল ভুলভাল বলছি কেন? Bye bye.